আমি খাজা বাবার কথা বলছি আর আমি কাফের। ও তুমি খাজা বাবার পক্ষে কয়ে তুমি মুমিনে কামেল, আমি রব্বে কারীমের কথা বলে আমি হইলাম কাফের। আমি রব্বুল আলামিনের কথা বলে আমি হয়ে গেলাম কাফের। তুমি খাজা বাবার গুণগান গাইয়া তুমি হয়ে গেলে মুমিনে কামেল। খাইয়া খাইয়া যা খা যা, আইসা আইসা গা, গাইয়া গাইয়া খা, খাইয়া খাইয়া যা খা যা, লা ইলাহা ইল্লাল্লাহ। পুরো কোরআনে আমার আর আমার রবের মধ্যে রাসূল ছাড়া আর কাকে প্রবেশ করানোর সুযোগ আছে? পুরো কোরআনে আর পুরো হাদিসে, হাদিসে কোন বাব আছে? বাবু খাজা, খাজা বাবার বাব। কোন ফেকার কিতাবে, কোন ফেকার কিতাবে খাজা বাবার বাব আছে? কোন কিতাবের মধ্যে খাজা বাবার কথা আছে? খাজা বাবা কইলে তোমার গায়ে লাগলো কেন? মুশরিক, মুশরিক, মুশরিক। কি চিটাগাংয়ে খাজা বাবা, কয় হাজার খাজা বাবা আছে? কয় হাজার খাজা বাবা? শিরিকের কথা কইলে গায়ে লাগে কেন? শিরিকের কথা কইলে গায়ে লাগে কেন? হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াজ যাহিরু হুয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। কার কলিজা খাজা বাবার ভালোবাসা? খাজা বাবার ভালোবাসার নামে উম্মতের থেকে পয়সা নেওয়ার ধান্দা।
ডেকজি কেন? জায়গায় জায়গায় ডেকজি,
জায়গায় জায়গায় দেখছি কেন? ডেকচির উপরে লাল শালু কেন? খাজা বাবার নামে লাল শালু কেন? খাজা বাবার নামে ডেকচি কেন? এগুলো তুমি চোখে দেখো না। আমি খাজা বাবা বলেছি বলে মুশরিক হয়ে গেছি। খাজা বাবা, আমি খাজা বাবার কথা বলছি আর আমি কাফের। ও তুমি খাজা বাবার পক্ষে কয়ে তুমি মুমিনে কামেল, আমি রব্বে কারীমের কথা বলে আমি হইলাম কাফের। আমি রব্বুল আলামিনের কথা বলে আমি হয়ে গেলাম কাফের। তুমি খাজা বাবার গুণগান গাইয়া তুমি হয়ে গেলে মুমিনে কামেল। ইনশাআল্লাহ। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। ইনশাআল্লাহ জান্নাত হাশরের ময়দানে চান্দু দেখা হবে। দুনিয়াতে তোমার মতো মানুষদের সাথে মোনাজারা করার টাইম আমাদের নাই। হাসরের ময়দানে দেখা হবে। কারমা আছে কারমা নাই। হাসরের ময়দানে দেখা হবে। কারমা আছে কারমা নাই, কারমা আছে, এজন্য টাইম আছে। বলেন কলিজায় ঢুকান, হুয়াল আউয়ালু হুয়াজ যাহিরু হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। কলিজায় শুধু তিনি, বাইরে শুধুই তার হুকুম। সুবহানাল্লাহ। কলিজায় কে? আবার বলেন কলিজায় কে? ভান্ডারীদের খাজা বাবার কথা বলছি আর কারো গায়ে লাগে কেন? আচ্ছা এটা গায়ে লাগার কি আছে? চিটাগাংয়ের রাস্তায় মোড়ে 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 ট্যাগ আছে, ট্যাগের মধ্যে লাল শালু আছে, লাল শালুর মধ্যে খাজা বাবার, খাজা বাবার খেতে কোন খাজার ড্যাগ, খাজার ড্যাগ, এখানে খাজার ড্যাগ হবে কেন? কি বুঝাতে চাইলে এটা দিয়া? খাজা বাবার জন্য আমার সাথে মোনাজারা করবে, তুমি কি মোনাজারা করবে আমার সাথে? এটা মোনাজারার কিসের সাবজেক্ট?
এটা দ্বারা সমাজের কি কি উপকার হবে? এটা দ্বারা এই রাষ্ট্রের কি কি উপকার হবে? এটা দ্বারা নামাজের কি কি উপকার হবে? এটা দ্বারা কালেমার কি কি উপকার হবে? নামাজের কি কি উপকার হবে? রোজার কি কি উপকার হবে? যাকাতের কি কি উপকার হবে? হজের কি কি উপকার হবে? এটা দ্বারা রাসূলের সুন্নতের কি কি উপকার হবে? এটা দ্বারা দেশের কি কি উপকার হবে? এটা দ্বারা দুনিয়ার কি কি উপকার হবে? এটা দ্বারা দ্বীনের কি কি উপকার হবে? এটা দ্বারা আখিরাতের কি কি উপকার হবে? তুমি কি নিয়ে আমার সাথে মোনাজারার জন্য চ্যালেঞ্জ করতেছ বলেন? এটা কোনো মোনাজারা সাবজেক্ট? আমি লাইভে এসে বাধ্য হয়েছি এই মূর্খ মৌলবীর সাথে মোনাজারা করতে। পারলে আইস, হ্যাঁ কি পারলে পারলে কি? এখন অপেক্ষা আছে, দেখি কি বলে। এখন অপেক্ষা করতে, উনি এখন অপেক্ষা করতেছেন, দেখি কি বলে। আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পারলে এটার ভিতরে খাজা বাবা ঢুকাও, পারলে এটার ভিতরে আগামীকাল লাইভে এসে এটার ভিতরে খাজা বাবা ঢুকায় দাও। একটা আলেম মানুষ খাজা বাবার পক্ষে কথা বলতে খাজা বাবা এই শব্দ বলতে লজ্জা হয় না?
খাজা গরিবে নওয়াজ সম্পর্কে এই ধরনের ভুয়া ভুয়া খাজা বাবা ভুয়া এই ধরনের শব্দ চয়নে আমরা ব্যথিত হয়েছি এবং তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা তাকে হালাক করে দেন এবং তার এই গোষ্ঠী সহ আল্লাহ তাআলা যেন হালাক করে দেন এই কওমে লূতকে। পৃথিবীর সবাই জানে উনি খাজা গরিবে নওয়াজ আতাই রসুল, স্বয়ং আল্লাহ তাআলার প্রিয় রসুল, আমাদের প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে হিন্দুস্তানে পাঠিয়েছেন এবং পুরা ভারতবর্ষে তৎকালীন সময়ে অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছেন, ইসলাম ধর্ম প্রচার প্রসার ঘটিয়েছেন, সে সুলতানুল হিন্দ। এইভাবে তিনি তার জীবনে অসংখ্য বিধর্মীদেরকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন। তিনার শিষ্য যারা ছিল তারাও গোটা ভারতবর্ষে অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছেন। সে আল্লাহর ওলি সুলতানুল হিন্দ, সুলতানুল আউলিয়া খাজা গরিবে নওয়াজ আতায় রসুল হজরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এই ধরনের একটা মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং দেশ ও জাতি আপনাদেরকে বলছি, এরা অরিজিনালি মুসলমান না। এরা যদিও মুসলমানের লেবাসধারী, ডিগ্রিধারী, কিন্তু এরা অরিজিনালি হলো ইয়াজিদের প্রেতাত্মা। এদের সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। যাদের সাথে খাজা গরিবে নওয়াজের সম্পর্ক নেই তাদের সাথে আল্লাহ রসুলের সম্পর্ক থাকতে পারে না। যাদের সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক নেই তাদের সাথে আল্লাহ তাআলারও কোনো সম্পর্ক থাকতে পারে না। এই ধরনের গুস্তাখে রসুল এবং আল্লাহর ওলিদের শত্রু যারা, তাদেরকে আপনারা জাতীয় পর্যায়ে বয়কট করার আহ্বান জানাচ্ছি। এরা দুশ্মনে রসুল, দুশ্মনে আউলিয়া, তারা মূলত ইসলাম ধর্মের শত্রু। কারণ আপনি দেখেন এই মাহে রমজান শরীফে কতগুলি ঘটনা ঘটিয়েছে তারা, বলাৎকারের ঘটনা। এই পবিত্র মাস, একটা রমজান মাস, যেখানে মানুষে সারাদিন রোজা রাখে, রাতের বেলায়
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের খাজা পাইয়া, রাসূলের দন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
এই কথা যে মুখে বলে বা আচরণে দেখায় সে বেঈমান। সে কি? বেঈমান।
আর গানে প্রমাণ করলো তুই মাজার পূজারি। গানে প্রমাণ করলো কি পূজারি? মাজার পূজারি। যে খাজা বাবা গুনাহ মাফ চাইলে গুনাহ মাফ করে দিতে পারে, যে খাজা বাবা বেহেশত চাইলে বেহেশত দিতে পারে, যে খাজা বাবা জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে। বন্ড মাজার পূজারি, কবর পূজারি, বন্ড সুন্নিরা যে খাজা বাবার কথা কয়, এই খাজা বাবা 100 বার বুয়া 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 বুয়া, 100 বার বুয়া। খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায়। এর মানে হলো খাজা বাবা সবকিছু দিতে পারে, দেওয়ার ক্ষমতা রাখে। সবকিছু দেওয়ার ক্ষমতা কার? হইছে না জবাব? সবকিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। সবকিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। এখন খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ খালি হাতে ফিরে না, তাহলে তো খাজা বাবার সবকিছু দেওয়ার ক্ষমতা আছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ গেল কোথায়? মনে আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটা আমাদের নবীর শান, অন্যান্য নবীর শান, ওলিয়া উলিয়ার শান না একমাত্র আল্লাহর শান? বলুন তো তার বাংলাটা কি? আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এখন খাজা বাবার কাছে যদি সবকিছু পাওয়া যায়, তা আল্লাহর সমকক্ষ বানাবার কত বাকি রইল? তাহলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইল কিনা? আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ বানাবার নাম ওই পূজা। সুতরাং তো মুস্তাকুন্নবি সাহেব খাজা বাবা বুয়া কইছে, কি অপরাধ করছে? তোর খাজা বাবা তো বুয়া, ওই এমন খাজা বাবা তো জগতে নাই। মুস্তাকুন্নবি সাহেব কোন তরিকার পীর? চিশতিয়া তরিকা খাজা বাবার নামে হইছে না মঈনুদ্দিন চিশতির নামে হইছে? মঈনুদ্দিন চিশতি সত্য পীর, খাঁটি পীর, আল্লাহর ওলি, পৃথিবী বিখ্যাত ওলি। আর বন্ড কবর পূজারি, মাজার পূজারি, বন্ড সুন্নিদের খাজা বাবা ইনি নন, তিনি হইলেন যিনি সবকিছু দেওয়ার মালিক। মুসলমানের আকীদা বিশ্বাস খাজা বাবা সবকিছু দেওয়ার মালিক নয়, সবকিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সুতরাং সবকিছু দেওয়ার মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই। এমন খাজা বাবা অবশ্যই ভুয়া ভুয়া ভুয়া।